এটি কোনো স্থায়ী হাট বাজার নয়। কুরবানির পর বাসাবাড়ি থেকে সংগ্রহ করা মাংস নিয়েই এই অস্থায়ী হাট। ঈদের দিন বিকাল থেকেই পুরান ঢাকা, রামপুরা, বাড্ডা, কুড়িল, মহাখালী ও উত্তরা সহ রাজধানীর বিভিন্ন এলাকায় দেখা মেলে এমন চিত্রে। নিজেদের সারাদিনে সংগ্রহ করা মাংস নিয়ে এসব হাটে ভিড় জমান অসহায় খেটে খাওয়া মানুষ।
সাধারণ লাইন গরিব মানুষই কিনতে আসে, কারণ এরা তো কোরবানি দিয়ে হারে না, এই জন্য আর এই মাংসটা নিয়ে আসে।
পাকা দিছে অত গোস না, অত বাজে বাদল মিলানো, ওটা নিয়ে কি খাওয়া যাইব?
কুরবানির মাংসটা পাইতাছি এই জন্য যে এরকম একটু দাম হইলে নিতেছে, কিন্তু এরা অনেক দাম চাইতাছে।
পনেরোশো। আমি কয়ে দিছি আপনার আঠারোশো করে ফুটলা।
এক কেজির মতো মাংস হবে, এটা চাইতেছে পনেরোশো টাকা, আঠারোশো টাকা। এখন পর্যন্ত কিনি নাই, দেখতেছি একটু কম হলে কিনবো।
বড় লোকে কুরবানি দিচ্ছে গরিবের খাওয়ার জন্যে, তারা দুয়ারে দুয়ারে ভিক্ষা করে গোস্ত এখন ডাবলে ডাবল রিডাবল দাম বেচতে আছে।
খাওয়ার জন্য নিতেছি যে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি পাইতেছি, অনেক ভালো, আমাদের জন্য অনেক ভালো হইতেছে।
দুই কেজি দেন।